শবে কদরের রাত পার হওয়া মানেই আমাদের মাঝে ঈদের আমেজটা চলে আসে। তো দেখতে দেখতে রমজান শেষ। আসলে কালকে নাইট ডিউটি ছিল, রাত্রে হসপিটালে ছিলাম। নাইট ডিউটি শেষ করে রাত্রে হসপিটালে কিছুটা নামাজ পড়েছি। রোজা তো ছিলামই, আল্লাহ রাখাইছে। তো সকালবেলার বাসায় এসে বাচ্চাকে নিয়ে মার্কেটে গেলাম। দেখো বন্ধুরা, বাচ্চা তার নিজের পছন্দ অনুযায়ী কিছু কেনাকাটা করেছে। পাঞ্জাবিটা বাচ্চা নিজে পছন্দ করেছে, তার জুতাটাও সে নিজে পছন্দ করেছে। তো দেখো বন্ধুরা, আমার বাচ্চার পছন্দ কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করো। তো আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি Khadiza carear blog সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ তোমাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো দেখো, আমার ছেলের প্যান্ট কিনেছে নিজে পছন্দ করে, এই যে এটা শার্ট, তার খুব ভালো লেগেছে, সে কিনেছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও, এটা হচ্ছে আজকে সারাদিন বাচ্চার সাথে ছিলাম, কেনাকাটা করলাম। তো বাচ্চার কেনাকাটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। বাচ্চাদের পছন্দকে প্রাধান্য দিতে হয়, তাদের পছন্দ তাদের খুশি তো আমাদের খুশি। নিজের জন্য তো আর কিছুই করি নাই, কিছুই কিনি নাই, সবই বাচ্চার জন্য। যা আমার সামর্থ্য হয়েছে আমি সেটাই তাকে দিয়েছি, এই আর কি। তো বন্ধুরা, ভিডিওটা একটু ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, আর ছোট্ট একটা কমেন্ট করো, ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দিও। তো আসার সময় কিছু তরকারিও নিয়ে আসলাম। দেখতেই পারছো যে ঢেঁড়স আমার বাচ্চাটা আবার অনেক পছন্দ করে। এ রান্না থেকে শুরু করে ভাজি সবই মোটামুটি খুবই ভালো খায় এ আর কি। তো ঢেঁড়সগুলো আনলাম, এদিকে ঢেঁড়সগুলো প্যাকেট থেকে বের করে বাবু বলতেছে তাহলে আমি একটু ভিডিও করি, সব কিছুই যেহেতু করছো যা যা কিনছো একটু ভিডিও করি। তো করতেছি। তো দেখো এখন বাজার থেকে কিছু মাছ আনছি, অল্প, বেশি না। তো মাছটা আবার বাজার থেকে আসার সময় ওখান থেকে একবারে কেটে আনছি আর কি। বাসায় এসে আর মাছ কাটারও সময় পায় না, আর হচ্ছে আমি কাটতেও পারি না ভালো একটা, এই আর কি। রোজা থেকে আসলে কষ্ট হয়ে যায়, বাজারে ঘুরছি মার্কেটে মার্কেটে, এমনি আজকে গলা বুক শুকিয়ে গেছে। তো বন্ধুরা দেখো মাছগুলা কিভাবে পলিথিনে আটকায় যায়, মানে ওই চিংড়ি মাছ আর কি। চিংড়ি মাছের অনেক দাম বাজারে, বলতে পারবা বন্ধুরা এই চিংড়ি মাছগুলো কত করে নিচ্ছে? অনেক দাম, অনেক। অবাক হয়ে গেছে, মাত্র একটা দোকানে মাছ পাইছি, আর কোনো দোকানে মাছ পাই নাই। তো উনি যেহেতু একজন নিয়ে বসে আছে, তার মানে বুঝতেই পারতেছে উনি কত র্যাঙ্কে আছে। দাম তো আছে, তারপরেও মানে আর কোথাও যে নাই, এজন্য ওনার আরও র্যাঙ্কটা বেড়ে গেছে। যাই হোক, খেতে হবে তো এই কারণে নিয়ে আসলাম।
এখন এগুলো আমি মাছ তো কেটে আনছি, এগুলো একটু একটু আমি পরে একটু পিস বানিয়ে ফেলবো। আর চিংড়ি মাছগুলো বেশি না, মনে হয় 6টা না কয়টা মাছ হয়েছে, তো ওগুলো আমি আস্তে আস্তে একটু কেটে নিব চিংড়ি মাছগুলো সুন্দর করে। আর এই যে 1 কেজি গরুর মাংস আনছি, পিওর মাংস, হাড্ডি ছাড়া এই আর কি। তো দেখো মাংসগুলো আসলে তার পিওর মাংস বলছি, এরপরেও তারা আবার এর ভিতরে ঢুকাই দিচ্ছে কয়েক পিস, 3-4 পিস হাড্ডি দিয়ে দিচ্ছে। তা তোমাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো ধুয়ে নিলাম অফ ক্যামেরা, এটা তোমাদের দেখলাম না, একটু ব্যস্ত আছি। আজকে সকালে নাইট ডিউটি ছিল, নাইট ডিউটি শেষ করে বাসায় আসলাম, এসে এগুলো ধুয়ে দিয়ে এখন গোসল করে নামাজ পড়তে হবে। নামাজ পড়ে আবার নামাজ পড়ে রান্না বান্না করব। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বন্ধুরা মাছগুলো ধুয়ে একটু ভিডিও করে নিলাম এই আর কি। মাছগুলো কোটা কেমন হয়েছে আসলে আমি জানি না কে কেমন কোটে, আমি এভাবেই কাটি এই আর কি। তো দেখো অনেকে তো অনেক সুন্দর করে কাটতে পারে। তো দেখতে দেখতে আমাদের মাঝে তো ঈদ চলে আসলো। আসলে বাজারে গেলে বোঝা যায় যে মানুষ কত খুশি, আনন্দ, কেনাকাটা, মানুষ কেনাকাটা বিভোর। তা বন্ধুরা গল্প করতে করতে গা গোসল দিয়ে নামাজ পড়ে এখন একটু রান্নাঘরে রান্না করতে যাব। তা ভাবছি একটু নিজেরে হালকা একটু যত্ন করি, কারণ যদি সারাদিন কষ্ট করি কেউ বলে না খেয়েছো কি খাওনি, নিজের একটু রেস্ট করো, এ কথাটা কেউ বলে না। তা সবসময় নিজের ভালোটা নিজেকে বুঝতে হবে, নিজের যত্নটা নিজেকে নিতে হবে। তা বন্ধুরা দেখতেই পারছো যে আমি একটা ময়শ্চারাইজার মাখছি, এটা স্যাম্পল কোম্পানির, এটা ভালো একটা প্রোডাক্ট। আজকে থেকে প্রায় আমি আগে ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করতাম, আজকে থেকে প্রায় 5-6 মাস আগে আমার মুখে শিং মাছ ভাজতে যেয়ে তেল ছুটে মুখ, হাত, গলা সব পুড়ে গেছিলো, অনেক স্পট হয়ে গেছিলো। এখনও আছে কিছুটা, এখনও ক্লিয়ার হয় নাই। এছাড়া মুখে কোনো স্পট ছিল না। তো আমি তারপরে অনলাইনে একটা ডাক্তারের সাথে, ডার্মাটোলজিস্টের সাথে কন্ট্যাক্ট করে এটা আমি হচ্ছে এটা ওনারে দেখেছিলাম, দেওয়ার পরে উনি আমাকে বলছিল যে তুমি স্যাম্পলের এই প্রোডাক্টটা মাখো আর ওর সাথে একটা সানক্রিম ব্যবহার করো। আর এটা হচ্ছে সানক্রিম কোরিয়ান আর কি, এটা অনেক ভালো, যারা মাখে তারা এটা কম বেশি তারা তার সাথে পরিচিত। তো আমি বাইরে রান্না করব তো, আচ্ছা আমাদের চুলাটা একটু যৌথ বাইরে একটু রোদ আছে, রোদের ভিতরে যাওয়া আসা করা লাগবে এবং এরপরও গ্যাসের আগুনের তাপ, এই কারণে আমি এটা ব্যবহার করে যাচ্ছি স্কিনের সেফটির জন্য আর কি।
তো দেখো মাখার পরে এটা আসলে অনেক সুন্দর একটা মানে গ্লেজ দিয়ে কালার আসে এবং প্রোডাক্টটা আসলে অনেক ভালো। আমি মাখি, আমার মেজে বোনটা মাখি, আমার একটা খালাতো বোন আছে ও মাখি, আমারটা দেখে ওরা কিনেছে। আমি মানে ভালো ফিডব্যাক ভালো পেয়েছি, তো তারপরে ওদের দিয়েছি। তা বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। তো দেখতে দেখতে দেখো আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো আমার ভিডিওটা তোমরা চাইলে এই সানক্রিমটা ব্যবহার করতে পারো, শ্যাম্পুলের এটা ব্যবহার করতে পারো। আমাদের যাদের দিন দিন একটু বয়সটা একটু বেড়ে চলেছে তাদের জন্য এই ক্রিমটা মানে ময়শ্চারাইজারটা অনেক ভালো, অনেক এই আর কি স্কিনটা অনেক স্মুথ রাখে, অনেক সুন্দর সফট, স্কিনের কুচকানো দাগ টাগ মানে সব ভাঁজটা চলে যায় এটাতে, খুবই ভালো। আমি মেখে উপকৃত হয়েছি। একটু দামটা একটু বেশি আর কি, রিজনেবল প্রাইস আমার কাছে মনে হয় জিনিস হিসেবে দাম ঠিক আছে। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, তোমাদের সাথে দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। তা ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তোমাদের কাছে, আর তাহলে আমাকে একটা সুন্দর করে একটা লাইক দিয়ে একটা ভিডিওটা কন্টিনিউ করো, একটা সাবস্ক্রাইব করে দিও। আর এই ক্রিম সম্পর্কে জানতে চাইলে আমাকে কমেন্ট করো।